আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ইসি গঠন করা হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে নতুন নির্বাচন কমিশনার দায়িত্ব কারা পেলেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Jago news twenty four dot com online পোর্টালে এক প্রকাশিত একটি প্রতিবেদন। নতুন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদনের তথ্য অনুযায়ী আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো কারা নির্বাচন কমিশনার দায়িত্ব পেলেন। নতুন নির্বাচন কমিশন ইসি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। একজন প্রধান নির্বাচন কমিশনার এবং চারজন নির্বাচন কমিশনার নিয়োগ দিয়ে বৃহস্পতিবার একুশ নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতি এ নিয়োগ দিয়েছেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। নতুন প্রধান নির্বাচন কমিশনার সিইসি নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। এর আগে বুধবার বিশ নভেম্বর নতুন ইসি গঠনে রাষ্ট্রপতির কাছে নাম প্রস্তাব দেয় সার্চ কমিটি। সিইসি নিয়োগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, সংবিধানের একশো আঠারো বাই এক অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে বৃহস্পতিবার রাষ্ট্রপতি সদয় হয়ে বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগদান করেছেন। নির্বাচন কমিশনার নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব তহমিদা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সংবিধানের একশো আঠারো এক অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে বৃহস্পতিবার রাষ্ট্রপতি চার কমিশনারকে নির্বাচন কমিশনার পদে নিয়োগ দিয়েছেন বলে অপর প্রজ্ঞাপনে জানানো হয়েছে। গত একত্রিশ অক্টোবর প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার নিয়োগের মাধ্যমে নতুন কমিশন গঠনে রাষ্ট্রপতির কাছে সুপারিশ দিতে সার্চ অনুসন্ধান কমিটি গঠন করে সরকার। নির্বাচন কমিশন ইসি গঠনে ছয় সদস্য বিশিষ্ট সার্চ কমিটির আহ্বায়ক আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নাম প্রস্তাব করার জন্য কমিটিকে পনেরো কর্মদিবস সময় দেওয়া হয়। অনুসন্ধান কমিটি প্রধান নির্বাচন কমিশনার ও চারজন নির্বাচন কমিশনার নিয়োগ দিতে প্রতিটি শূন্য পদের বিপরীতে রাষ্ট্রপতির কাছে দুজন ব্যক্তির নাম সুপারিশ করে। সুপ্রিয় দর্শক, যেহেতু নতুন নির্বাচন কমিশনার গঠন করা হয়েছে এবং নতুন নির্বাচন কমিশনার দায়িত্ব গ্রহণ করবে অতি শীঘ্রই, তাই আশা করা যায় এনআইডি কার্ড দ্রুত সংশোধন করবেন নির্বাচন কমিশন ইসি। যেহেতু দীর্ঘদিন যাবৎ নির্বাচন কমিশন ইসির পদগুলি শূন্য ছিল, তাই নতুন ইসি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।